হ্যালো গাইস, কেমন আছেন? সবাই ভালো আছেন তো ফ্রেন্ড? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যে ভিডিওটা, সেই ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। কেননা আপনারা হয়তো অনেক কোম্পানির অনেক রোটারের অ্যাড দেখে থাকেন, বড় বড় অ্যাড দেখায়, কিন্তু যখন আপনি নিতে যান গ্যারান্টি দেয়, গ্যারান্টি দেওয়ার পর যদি আপনারা ফোন করেন সেই এজেন্টকে, সেই এজেন্ট ফোন তোলে না এবং পারফরমেন্স ভালো না এবং অনেক ধরনের আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকে আমি যে ভিডিওটার কথা বলতেছি, যে রোটারটার কথা বলবো, সেই রোটারটা আপনাদের টোটাল যে ইন্ডিয়া, গোড়া ইন্ডিয়ার মধ্যে, ভারতবর্ষের মধ্যে বেস্ট রোটার যেটাকে মেনে চলা হয়। তো আজকে আমি যে রোটার কথা বলতেছি সেটা হচ্ছে ম্যাসকিও কোম্পানির যে রোটারটা থাকে, সেই রোটারটা হচ্ছে একদম মজবুত এবং শক্তিশালী। তাহলে আসুন, ভিডিও শুরু করার আগে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন এই মতন যে ভিডিও আমি দিই। আর আপনাদের কোনো যে অসুবিধা থাকে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, কোন রোটার বা কিসের ভিডিও বানাবো, অবশ্যই কমেন্ট করলে খুব সুবিধা হয়। তো আমাদের যেটা সর্বপ্রথম চিন্তা হচ্ছে যে আমাদের কোন রোটার নেব বা কোন কোম্পানি নেবো, কোনটা কোম্পানি নিলে ভালো হয়, এই সমস্ত বিবেক বিবেচনা করতে আমাদের কিন্তু অনেক টাইম যায়। তো সেই মধ্য থেকে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা বেশি চিন্তা ভাবনা না করে আমি যে কথা বলতেছি ওই কথাটা ভালো করে শুনুন এবং যে ম্যাসকিও রোটার যে আছে সেই ম্যাসকিও রোটার আপনারা কিন্তু নিতে পারেন। তো ম্যাসকিও রোটার যেটা কথা হচ্ছে, এই কোম্পানিটা হচ্ছে ইতালির কোম্পানি। সেই ম্যাসকিও কোম্পানি অনেকগুলো কৃষি যন্ত্রপাতি কিন্তু তৈরি করে থাকে, যেটা 350-এর উপর দিয়ে কিন্তু থাকে, ঠিক আছে। তো এটা যেমন রটার, থ্রেশার, প্লাউ, এলটি মাসার অনেক কিছু আর কি তৈরি করে থাকে। এটা বিশ্বের 1 নম্বর কোম্পানি ইতালি। তো এই ম্যাসকিও গ্যাস পাউডার কোম্পানির কথা হচ্ছে যে আমরা যে রোটার তৈরি করি সেটা মজবুত এবং শক্তিশালী এবং অনেক মেনটেন্যান্স খরচা কম। আর যেসব কোম্পানির কথা বলে যে আমরা ডিপ ফিনিশিং দিব এবং অন্য অন্য কোম্পানি এগুলো কথা বলে, কিন্তু ম্যাসকিও রোটারের কোম্পানির কথা হচ্ছে ডিপ এবং ফিনিশিং তো আমরা দেবো, এটা থাকবেই, তার সাথে আবার দুটো জিনিস থাকবে, সেটা হচ্ছে তেল মাইলেজ এবং হচ্ছে লোড ফ্রি। তো এই রোটারটা আপনি 30 থেকে 75 HP horse পাওয়ারের ট্র্যাক্টরের মধ্যে চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এই যে ম্যাসকিও কোম্পানির রোটারটা আছে সেটা হচ্ছে একদম মজবুত এবং খুব শক্তিশালী এবং পেন্ট, এর যে কালারিং করা হয় সেই কালারিংটা একদম লাইফ টাইম, অত সহজে কিন্তু এই মরিচা ধরে না, ঠিক আছে। আর এর যে ব্লেডগুলো থাকবে সেই ব্লেডগুলো হাই পাওয়ার, অর্থাৎ হাই পাওয়ার বোরন স্টিলের তৈরি, মানে এমন হিট হয় আগুনের মধ্যে, হিটের টেম্পারেচার যে থাকে তার থেকে হাই পাওয়ারের এই বোরন স্টিল ব্লেড লাগানো হয় এখানে, ওই জন্য এই ব্লেডের ক্ষয় খুবই কম।
আর এর মেনটেন্স খরচা তো খুবই কম, কারণ এর ভাঙচুর কম। তো অবশ্যই ম্যাসকিও রোটার যা নেন তাহলে আপনাদের মাটি ভালোভাবে ডিপ হবে, লোড ফ্রি গাড়ি চলবে, ডিজেল মাইলেজ দেবে, প্লাস ফিনিশিংটা ভালো দেবে, ঠিক আছে ফ্রেন্ড। তো এই যে ম্যাসকিও রোটার, এর যে পাইপ, এর যে সাইড গিয়ার্স, সব কিছু কিন্তু উন্নত মানের, ঠিক আছে। এর যে গিয়ার বক্স দেখতেছেন, double multi speed gear box, high speed, কিন্তু সবসময় এটা হাই স্পিড থাকে, আপনারা নিয়ে টের পাবেন যে সবসময় হাই স্পিড থাকে এটা, ঠিক আছে। আপনি ডাবল মাল্টি গিয়ার স্পিড পাবেন। তো আর সাইড গিয়ার যেটা থাকবে সেটা হচ্ছে তেলে ডুবানো থাকে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। এবং সিল বিয়ারিং থাকে, অর্থাৎ কাদা মাটিতে নামান বা জলে নামান, যেখানে নামান না কেন কিচ্ছু অসুবিধা হবে না, কোথাও জল লিকেজ করবে না বা ঢুকবে না, ঠিক আছে। এর যে তৈরি করার ক্ষমতা, এটা এর কোয়ালিটি আলাদা রকমের, এর ওয়েট বেশি হবে, ভাইব্রেশন তো একদমই নেই, কোনো ভাইব্রেশন পাবেন না। অন্য অন্য রোটার যে নেন দেখবেন রোটারটা ভাইব্রেশন করে, কিন্তু এই রোটার কোনোদিনও ভাইব্রেশন করে না, একদম স্পিড হয়ে চলে। আর এর বিল্ড ক্ষমতা অনেক বেশি, যে কোনো ট্র্যাক্টর আপনি চালাতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো তার জন্য ম্যাসকিও গ্যাস প্রাডো কোম্পানি বিশ্বের এক নম্বর কোম্পানি বলা হয় এই কারণে। এর মজবুত মেনটেন্যান্স খরচা খুবই কম, এর মজবুত থাকে একদম, এর হাট লোহা দিয়ে তৈরি, এর পাইপটা অনেক মোটা, এবারে যে কালার থাকে লাইফ টাইম কালার, কোনোদিনও কালার নষ্ট হয় না, কি মরিচা ধরে না। এর পিছনে গিয়ার বক্স যে থাকে, গিয়ার বক্সটা কোনো কিছু ভেদ করে না, ঠিক আছে। তো এই জন্য বলতেছি আমি যে আপনারা ম্যাসকিও গ্যাস প্রাডো রোটারটা আপনারা নিতে পারেন। আর আপনার এলাকা ভেদে হয়তো বিভিন্ন ধরনের দাম হতে পারে, কিন্তু এই ম্যাসকিও রোটারি 1,20,000 থেকে 2,25,000 26,000 পর্যন্ত আছে। তো মডেল অনুযায়ী এবং আপনার জায়গা অনুযায়ী দাম একটু উপর নিচ হতে পারে, ঠিক আছে ফ্রেন্ড। তো তার জন্য বলতেছি যে আপনারা কোনো কিছু নিতে গেলে চিন্তা ভাবনা করে নেবেন এবং আশেপাশে যাচাই করবেন, কারো কথা আসবেন না, কারো অ্যাড দেখে নেবেন না, ঠিক আছে ফ্রেন্ড। তো ওই জন্য বলতেছি যে আজকে রোটারটা হচ্ছে একদম উন্নত মানের, এর বিল্ড কোয়ালিটি খুবই ভালো এবং মজবুত। এর যে কালারিং, এর যে ব্লেড, এর ফিনিশিং অন্য গাড়ির থেকে একদম আলাদা। তো লোড ফ্রি চলে কিন্তু এটা, ঠিক আছে, গাড়িতে কোনো লোড পড়বে না এবং মাইলেজ এই জন্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিলে খুব সুবিধা হয় আমাদের।
বেশি দেয়।
তো দেখা হচ্ছে পরে।